সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা বিভিন্ন টপিক থেকে চাকরির পরীক্ষায় আসার মতো সম্ভাব্য অনেকগুলো আমরা আজকে অঙ্ক করব। তো প্রথমেই লাভ ক্ষতি টপিক থেকে আমরা আলোচনাটা স্টার্ট করব। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন লাভ ক্ষতির মানে বারবার আসে এমন একটা অঙ্ক দিয়ে আলোচনাটা শুরু করছি। কি বলা হচ্ছে, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? 5%, 10%, 60%, কোনোটিই নয়। অঙ্কগুলো আমি আমার নিজের তৈরি শিট থেকে করাচ্ছি। এই শিটে কিন্তু সলিউশনগুলো দেয়াই রয়েছে, যেগুলো আমার পেইড ব্যাচের শিক্ষার্থীরা পেয়ে থাকে। তো আমি সেই শিট থেকে আপনাদের অঙ্কগুলো সলিউশন করে দিয়ে থাকি মধ্যে মধ্যে। তো দেখেন, আমরা অঙ্কটা যদি পড়ি তাহলে অঙ্কটা পড়ার পরে আমরা কি বুঝতেছি, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করায়, তার মানে বিক্রয় মূল্য কত? আমরা একটু লিখে ফেলি যে বিক্রয় মূল্য হচ্ছে 400 টাকা, 20 টাকা ক্ষতি হলো, তাহলে ক্ষতি কত? ক্ষতি হচ্ছে 20 টাকা। এখন বলেন তো দেখি শতকরা ক্ষতির হার কত? তাহলে কি বের করতে বলেছে? শতকরা ক্ষতির হার বের করতে বলেছে। তো মনে রাখেন, যখন কোনো কিছুর হার বলে, মানে ক্ষতি বা লাভ যেটাই বলুক না কেন সেটার হার বের করতে বলে, তখন নিচে থাকে অবশ্যই অবশ্যই ক্রয় মূল্য। মনে রাখতে হবে নিচে কি থাকে? ক্রয় মূল্য থাকে। এটা সবসময় নিচে বসাতে হয়। আর উপরে থাকে যদি ক্ষতি বের করতে বলে ক্ষতি থাকে, আর যদি লাভ বের করতে বলে উপরে লাভ থাকে, তা আর এর সাথে গুণ হয় 100। তাহলে আমি একটু ছোট করে লিখে দিচ্ছি, দেখেন ডান দিকে জায়গা যেহেতু কম আমি একটু অন্য কালার ব্যবহার করছি। খেয়াল করে দেখেন, এখানে আমি যেটা করব সেটা হচ্ছে, যেহেতু বিক্রয় মূল্য 400 টাকা, ক্ষতি হয়েছে 20 টাকা, এই লাইনটা থেকে আমরা এটা বুঝতে পারলাম কোথাও কিন্তু শতকরার কথা এই লাইনে উল্লেখ নেই। মনে রাখবেন ভুলটা হয় কিন্তু আপনাদের এখানেই, আপনারা শতকরা মনে করেন 400 টাকায় বিক্রয় করায় শতকরা 20 টাকা ক্ষতি হয়েছে, মানে এইটা এক জিনিস, আর 400 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। তার মানে এই জিনিসটার ক্রয় মূল্য ছিল কিন্তু অবশ্যই অবশ্যই কত টাকা বলেন তো দেখি, 420 টাকা। কেননা ক্রয় মূল্য যেহেতু 420 টাকা, সেক্ষেত্রে বিক্রয় মূল্য 400 টাকা হওয়ার কারণে ক্ষতি হয়েছে 20 টাকা। নিশ্চয়ই এখন আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবার যেহেতু প্রশ্নে বলেছে যে শতকরা ক্ষতির হার, তাহলে আমরা বের করব শতকরা ক্ষতির হার। আমি একটু ছোট করে লিখলাম শতকরা ক্ষতির হার, তার মানে নিচে কত? নিচে ক্রয় মূল্যটা হবে 420, উপরে ক্ষতি হয়েছে কত? 20 টাকা, সেটা হবে যেহেতু শতকরা বলেছে গুণন 100 দিতে হবে। তাহলে এই শূন্য এই শূন্য ক্রস করে দিব, আর কি করব আমরা? আমরা এটাকে 5 দ্বারা কাটবো, 5 দুগুণ 10, আর 2, ওই 2 দ্বারা যদি আমি কাটি 21 দুগুণ 42, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি? উপরে 5 বিশে 100, আমরা যদি উপরে বসাচ্ছি 100 আর তার নিচে 21, তাহলে বলেন তো 100কে তো 21 দ্বারা ভাগ সরাসরি যাচ্ছে না, আমি যদি ভাগ করার চেষ্টা করি তাহলে 4 একুশে 84 হবে, থাকবে কত? 16, দশমিক দিয়ে একটা শূন্য নিব, তাহলে 4 দশমিক সামথিং আসবে। তো দশমিক আকারে এখানে দেখেন কোনো অ্যান্সারই কিন্তু দেওয়া নেই, তো সেজন্য আমাদের অ্যান্সার হবে কোনোটিই নয়। তার মানে এই প্রশ্নটা মানে অপশন থেকেও কিন্তু আমরা উত্তর খুঁজে পাচ্ছি না। তো এই প্রশ্ন এই জন্যই বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও কিন্তু বারবার ঘুরে ফিরে আসতে দেখা যায়। বলা হচ্ছে একজন দোকানদার 4টি লেবু যে দামে বিক্রয় করে বা বিক্রি করে, 5টি লেবু সেই দামে ক্রয় করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 25% লাভ, 20% লাভ, 20% ক্ষতি, 25% ক্ষতি, সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তো দেখেন খেয়াল করে বিষয়টা কি এখানে। তো এই যে একজন দোকানদার 4টি লেবু যে দামে বিক্রয় করে, তার মানে এইটা কিন্তু মানে হচ্ছে বিক্রয় মূল্যের একটা লাইন। এবার বলা হচ্ছে 5টি লেবু সেই দামে ক্রয় করে, তার মানে এটা কিন্তু ক্রয় মূল্যের একটা লাইন। এখন যে দামে বিক্রি সেই দামে ক্রয়, তো দামটা আমরা যদি 10 টাকা ধরে নেই তাহলে 10 টাকায় 4টি লেবু বিক্রি করে, আবার 10 টাকায় 5টি লেবু ক্রয় করে, এটা বোঝাচ্ছে। আবার যদি দামটা আমরা 100 টাকা ধরে নেই তাহলে 100 টাকায় 4টি লেবু বিক্রি করে আর 100 টাকায় 5টি লেবু ক্রয় করে, তার মানে অবশ্যই তার লাভ হয়েছে, নিঃসন্দেহে আমরা বুঝতে পারতেছি। কারণ কি? কারণ হচ্ছে যে 100 টাকা দিয়ে যদি সে 5টা লেবু কেনে আর ওই 100 টাকা দিয়ে সে 4টা লেবু মানুষের কাছে বিক্রি করছে, তার মানে সে আসল টাকাটা তুলে নিচ্ছে, কিন্তু তারপরেও তার হাতে কিন্তু একটা লেবু থেকে যাচ্ছে, এই কারণেই কিন্তু তার লাভ হচ্ছে। তো এই জন্য আমরা একটা শর্টকাট মেথড ব্যবহার করতে পারি। শর্টকাট মেথডটা কি? লাভ ইকুয়াল ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। এটা কখন প্রয়োগ হয়? যখন একই দামে ক্রয় এবং বিক্রয় হয়। মনে রাখতে হবে একই দামে ক্রয় এবং বিক্রয় হবে যখন, তখন সেটা এই রুলটাকে মেইনটেইন করে চলবে। যেমন 20 টাকায় এতটা ক্রয় এবং 20 টাকায় এতটা বিক্রয়, মানে কতটি বিক্রি করতেছে সেটা কিন্তু মিলতে হবে না, শুধু টাকার ফিগারটা মিললেই হইল যে যত টাকায় ক্রয় তত টাকায় বিক্রয়। এইভাবে হলে কিন্তু আমাদের হচ্ছে এই সূত্রটা প্রযোজ্য হবে। তাহলে ক্রয় কয়টা করেছে? 5টা, এই যে ক্রয়ের তথ্য, তাহলে দিয়ে দিলাম 5। বিক্রয় করেছে 4টা, দিয়ে দিলাম 4, ভাগ বিক্রয় দিলাম 4, ইন্টু কত? 100। তাহলে 4 দ্বারা 100কে কাটলে 4 25 100, আর এখান থেকে 5 থেকে 4 গেলে কত থাকে? 1, তাহলে 1 গুণন 25 মানে কত? শতকরা 25%। এই হচ্ছে আমাদের সঠিক উত্তর, ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাব। তো এক্ষেত্রে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা এই মুহূর্তে আপনারা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করে জানাবেন যে আমি হচ্ছে বেসিক math কোর্সে ভর্তি হতে চাই। তো আমি বর্তমানে যে কোর্সটা রান করাচ্ছি সেটা হচ্ছে এমসিকিউ এবং লিখিত একসাথেই, অর্থাৎ রিটেন টাইপের math আপনারা যারা হচ্ছে শিখতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। রিটেনের পাশাপাশি আমি শর্টকাট মেথডগুলো প্রত্যেকটা অঙ্কের আলোচনা করব। তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 8 নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে কি 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। নিঃসন্দেহে আপনি বুঝতে পারছেন যে এখানে লাভই হচ্ছে। কারণ কি? কারণ 5 টাকায় 5 টাকায় টাকার ফিগারটা সমান, তার মানে আগের রুলটাই প্রযোজ্য হবে। তাহলে 5 টাকায় কয়টি আমলকি ক্রয় করেছে? 8টা, মানে 5 টাকা দিয়ে কিনেছে সে 8টা, আর ওই 5 টাকায় সে 6টা বিক্রি করেছে, তার মানে আসল টাকা তার উঠে গিয়ে আরও 2টা আমলকি তার নিজের কাছে কিন্তু আছে বিক্রি করার জন্য। তো এই জন্য তার অবশ্যই লাভ হয়েছে, আমরা সেটা বলতেই পারি। তাহলে লাভ ইকুয়াল কি? ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100। খেয়াল করে দেখেন, তাহলে ইকুয়াল, বলেন তো দেখি কেন এই রুলটা আমরা অ্যাপ্লাই করলাম? কেননা টাকার ফিগারটা দুই জায়গায় কি সমান, একটু আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছি। তাহলে ক্রয় কয়টা? তাহলে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করেছে, তাহলে 8টা, তার মানে 8 দিয়ে দিলাম, মাইনাস বিক্রয় কয়টা? 6টা, তাহলে 6 দিয়ে দিলাম, ভাগ বিক্রয় মানে 6, গুণন হচ্ছে 100। তাহলে আমরা এখানে কাটাকাটিটা করব, মানে আগে বিয়োগ করি, 8 থেকে 6 গেলে থাকে 2, তার নিচে 6 গুণন হচ্ছে 100। তো আমি যদি 2 দ্বারা কাটি 3 দুগুণ 6, আর তাহলে 3 দ্বারা 100কে যদি আমি কাটি তাহলে 3 33-এ কত? 99, তাহলে দশমিক এখানে কিন্তু আরও কত থাকবে বলেন তো দেখি। আমরা যদি ভাগ করার চেষ্টা করি 33.33 থাকবে কিন্তু এখানে। তবে আমাদের সঠিক উত্তর হিসেবে কিন্তু ঘ রয়েছে এখানে, যাই হোক একটু টাইপিং মিস্টেক রয়েছে, আমাদের সঠিক উত্তর হবে কিন্তু 33.33%। তাহলে নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পারছেন। তো আমি একটু চেক করে দেখতেছি যে আসলেই এটা হয় কিনা।
ওকে, আমাদের অ্যান্সারটা ঠিক আছে, মানে 33.33% লাভ হয়েছে। অ্যান্সারগুলো খুবই ক্লোজ, আসলে এরকম ক্লোজ অ্যান্সার কিন্তু সাধারণত মানে অপশনে থাকে না, তো এখানে রয়েছে। তো এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এটা একটু আমি মুছে দিচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা কিন্তু সবচেয়ে বেশিবার চাকরির পরীক্ষায় এসেছে, যে নিয়মটা আমি আপনাদেরকে শেখালাম সেই নিয়ম অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। নিয়মটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যেহেতু একটু আগে আমি শিখিয়েছি, তো এই অঙ্কটা আজকে আর আমি করে দিচ্ছি না, আপনারা নিশ্চয়ই করতে পারবেন। যদি করতে না পারেন তাহলে আমাকে জানাবেন। নিচে দেখেন করেই দেওয়া রয়েছে, আসলে না পারার কিছু নেই, ঠিক আছে। এরপর আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা একটু দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, দেখেন একটু। আচ্ছা, এটা অঙ্ক আমার মনে হয় আপনারা পারবেন। তো এইটার হচ্ছে উত্তরটা হচ্ছে আসলে গ নম্বর যে অপশনটা, তো এই গ নম্বর অপশনটা রাইট। এখানে আসলে এখানেও ক নম্বর অপশন রয়েছে, আসলে এটা প্রুফ রিডিং করা হয়নি এই ফাইলটি, কিন্তু অঙ্কগুলো সব সঠিক রয়েছে। এখানে উত্তরটা কিন্তু গ নম্বর অপশনটা রাইট। এই যে দেখেন লাভ হয়েছে 25%, নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর কিন্তু 300 টাকা। এখন এখানে কিন্তু করেই দেওয়া রয়েছে একটা নিয়মে, তো আমি একটু আপনাদেরকে বুঝাচ্ছি। দেখেন বিষয়টা কি, যে যেহেতু বলা হচ্ছে একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? তো যে কোনো পার্সেন্টেজের অঙ্কে অরিজিনাল যে প্রাইসটা সেটা কিন্তু 100%-এর ভ্যালুর সমান। ঠিক আছে, এই বিষয়টা বুঝতে পেরেছেন? তো এবার আসেন, একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হয়। আচ্ছা, তার মানে কি? তার মানে বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 10% ক্ষতি পুষিয়ে আরও 5% লাভ হয়। তার মানে এই 45 টাকা সমান এই 15%-এর ভ্যালু, তার মানে 10 5 15, তাহলে 15% ইকুয়াল 45 আমরা বলতে পারি। তাহলে 1% কত? উপরে 45, তার নিচে কত? 15। আর 100% কত? যেহেতু ক্রয় মূল্য বের করতে বলেছে, তাহলে ক্রয় মূল্য মানে 100%, তাহলে 100% ইকুয়াল 100টা উপরে চলে যাবে। তাহলে 3 15 45 3, 3 আর 100 গুণ করলে কত হবে? 300 টাকা। এই যে দেখেন সঠিক উত্তর কিন্তু 300 টাকা। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমি সলিউশনটা করে ফেললাম। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে অন্য একটা টপিকে চলে যাচ্ছি। এবারে আমরা ধারার পরীক্ষায় আসার মতো সম্ভাব্য বেশ কিছু অঙ্ক করব।
তো দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, 3 যোগ 6 যোগ 9 যোগ ডট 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 ধারাটির 20তম পদ কত। তো খেয়াল করে দেখেন, আমরা কিন্তু চাইলে ম্যানুয়ালিও এ ধরনের অঙ্ক করে ফেলতে পারি। তো যেহেতু বলেছে 20তম পদ কত, তাহলে প্রথমটা 3, তারপরে একটা 6, তারপরে 9, তাহলে 3 3 করে বাড়ছে, তাই না? বুঝতে পারতেছি। এরপরে 12, তারপরে 15, 15-র পরে 18, 18-র পরে 21, 21-এর পরে 24, মানে 3-এর ঘরের নামতা হচ্ছে। তাহলে 3 দুগুণ 6, 3 তিরিখা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 3 11 33, 3 12 36, তারপরে 3 13 39, তারপরে 42, তারপরে 45, তারপরে 48, তারপরে 51, 3 17 51, তাহলে 3 18 54, 3 19 57, তারপরে 3 20 60, 3 21 63, এভাবে 66, 69 চলতেই থাকবে কিন্তু। তাহলে আমাদের 20তম পদটা কত খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20তম পদটা কত? 60 বা 60। এই যে দেখেন 60 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এখানে কিন্তু দুইটা অপশনে 60 রয়েছে, তো এটাও রাইট, এটাও রাইট, এই অনুপাতে দুইটাই রাইট, ঠিক আছে। তো হয়তো চাকরির পরীক্ষায় এই অঙ্কটা দুইটা যে অপশন ছিল দুইটা অপশন হয়তো একই দেওয়া ছিল, অনেক সময় থাকে এরকম, অথবা টাইপ করতে এখানে মিস্টেক হয়েছে। তো এবার আসেন আমরা এই অঙ্কটা অন্যভাবে কিভাবে সলিউশন করে ফেলতে পারি সেটা আমি একটু দেখাচ্ছি। তার মানে হচ্ছে রুল এর সাহায্যে আমরা অঙ্কটা কিভাবে সলিউশন করব। তো রুল আমরা যদি প্রয়োগ করি তাহলে আমরা বলতে পারি শেষ পদ বা n তম পদ equal a plus n minus 1 into d। এখানে এই এন মানে কিন্তু পদ সংখ্যা, মনে রাখতে হবে পদ সংখ্যা। তাহলে এখানে 20তম পদ, তার মানে পদ সংখ্যা আছে 20টা, আর বলা হচ্ছে যে 20তম পদটা কত, তার মানে 20 নম্বর পদটা কত হবে, মানে শেষ পদটা কত হবে সেটা জানতে যাচ্ছে। তাহলে আমরা বসাই দেব এ মানে প্রথম পদ কত 3, বসাইলাম 3, প্লাস 20তম পদ, তাহলে এই এন এর মান কত 20, বসাই দিচ্ছি 20, মাইনাস 1 ইন্টু ডি কত, ডি মানে সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল, 6 থেকে 3 গেলে থাকে কত 3। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে 3 যোগ 20 থেকে 1 গেলে কত হয় 19, 3 19-এ কত, যেহেতু গুণ অবস্থায় আছে 57, তাহলে 57 আর 3 কত 60। তার মানে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা সূত্র দিয়ে অঙ্কটা করে ফেললাম। এবার এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 90 ইকুয়াল টু কত? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তো আমরা অঙ্কটা যদি সূত্রের সাহায্যে করি তাহলে সেটাও করতে পারি, অথবা আমরা যদি শর্টকাট মেথড অ্যাপ্লাই করি সেটাও করতে পারি। তো আজকে আমি এটা শর্টকাটটা দেখাচ্ছি। যেহেতু সংখ্যাগুলো সিরিয়ালি যাচ্ছে, তার মানে এটাকে আমরা বলতে পারি কনজিকিউটিভ নাম্বার, মানে ধারাবাহিক সংখ্যার একটা যোগফল নির্ণয়ের ধারা এটা আর কি, মানে সমান্তর ধারা, যেহেতু প্রতি পদে বৃদ্ধি সেম, এই জন্য এটা সমান্তর ধারা, এবং এটা হচ্ছে ধারাবাহিক সংখ্যা মানে কনজিকিউটিভ নাম্বার। তো সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট মেথড ব্যবহার করতে পারি যোগফল বের করার জন্য। সেটা কি? সেটা হচ্ছে শেষ সংখ্যাটার আমরা অর্ধেক নিব। তাহলে শেষ সংখ্যার অর্ধেক কত? 45, 90-এর অর্ধেক 45, এটা নিব। এটার সাথে আমরা গুণ করব এই শেষ সংখ্যাটার প্রথম সংখ্যাটা যেটা যোগ করে যেটা হবে সেটা। তাহলে 90 আর একে কত? 91, এই দুটো গুণ করলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তো আপনারা চাইলে অঙ্কটা করে মানে সলিউশন করে দেখতে পারেন যে অঙ্কটা আসলে হয় কিনা, বা অন্য অঙ্ক দিয়েও ট্রাই করতে পারেন। তো আমি একটু গুণ করে দেখাচ্ছি, 91 আর 45 গুণ, তাহলে 5 একে 5, 5 নং কত 45, এক ঘর ক্রস, 4 একে 4, 4 নং কত 36, তাহলে 5, 5 আর 4 9, 6 4 10 0, 3 আর 1 4, তাহলে 4095 গ নম্বর অপশনে রয়েছে, সেটাই রাইট। ঠিক আছে, এখন আসেন এই যে মেথডটা, এই মেথডটা 1 থেকে 10 মানে 1 2 3 যোগ ডট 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 যোগ 10, এটার ক্ষেত্রে প্রযোজ্য হয় কিনা। ওকে, আমরা একটু দেখব। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল কিন্তু আমরা যদি যোগ করি 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10 9 19, 19 আর 8 কত? 19 আর 8 27, 27 আর 7 কত? 27 আর 7 34, আর 6 40, আর 5 45, আর 4 49, 50 51 52, 53 54 55, তাহলে 55 হচ্ছে ম্যানুয়ালি যোগ করে হলো এটা। তাহলে আমরা একটু আগে যে মেথডটা শিখলাম সেটা যদি অ্যাপ্লাই করি, তাহলে 10-এর 2 ভাগ করলে কত হয় 5, তাহলে 5 গুণন 10 আর একে কত 11, 11 দিয়ে দিলাম, 5 11 কত 55। দেখেন নিয়ম জানলে মুহূর্তের মধ্যেই এ ধরনের অঙ্ক কিন্তু করে ফেলা সম্ভব। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করলাম। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। একটু আগে আমি যে অঙ্কটা করালাম সে ধরনের অঙ্ক কিন্তু একটু অন্য ধাঁচেও আসতে পারে, অঙ্ক একই কিন্তু মানে উপস্থাপন আলাদা হতে পারে। যেমন এই অঙ্কটা দেখেন, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা, 1 + 2 + 3 + dot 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 plus হচ্ছে 50 ইকুয়াল টু what, নিঃসন্দেহে আমরা লিখতে পারি। তো এখন তাহলে এটাও যা এটাও তা কিন্তু, তাহলে শেষের সংখ্যার অর্ধেক কত 25 গুণন প্রথম প্রথম আর শেষ যোগ করলে কত হয় 50 আর 51, গুণ করলে যা হবে সেটাই উত্তর। তাহলে আমরা একটু গুণ করে দেখি, 51 আর 25, 5 1 5, 5 5 25, এক ঘর ক্রস, 2 1 2, 5 দুগুণ 10, তাহলে 5 5 2 7, 2 1 মানে 1275। কোথায় রয়েছে? এই যে গ নম্বর অপশনে 1275 রয়েছে। আমরা চাইলে কিন্তু এই সূত্রের সাহায্যেও অঙ্কটা কিন্তু করে ফেলতে পারি। ওকে, এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।